হাদির কবরস্থানে আজ যে দৃশ্যটি দেখা গেছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। বাবার কবরের সামনে দাঁড়িয়ে ছোট ছেলে ফিরনাজ হাউমাউ করে কেঁদে উঠছে। কবরের ফলকে লেখা বাবার নাম বারবার ছুঁয়ে সে শুধু একটি কথাই বলছে, আমার বাবা কোথায়? বাবা আমাকে রেখে কেন চলে গেল? শিশুটির এই প্রশ্নে উপস্থিত সবাই নির্বাক হয়ে যায়। ফিরনাজ এখনও বুঝতে পারেনি মৃত্যু কি। তার কাছে বাবা মানে নিরাপত্তা, আদর, গল্প শোনানো একটি মানুষ। সেই বাবাকে আজ সে খুঁজে ফিরছে মাটির নিচে। কবরের পাশে দাঁড়িয়ে সে কখনো মাটিতে বসে পড়ছে, কখনো মাকে জড়িয়ে ধরে বলছে, বাবাকে ডাকো না কেন? এই দৃশ্য দেখে কবরস্থানে থাকা মানুষদের চোখের জল ধরে রাখা সম্ভব হয়নি। হাদি ছিলেন একজন সক্রিয় রাজনৈতিক কর্মী। সহিংস হামলার শিকার হয়ে তার মৃত্যু দেশজুড়ে আলোড়ন তোলে। কিন্তু সংবাদ আর আলোচনার আড়ালে চাপা পড়ে যায় এই একটি ছোট শিশুর ভাঙা শৈশব। বাবার হাত ধরে হাঁটার বয়সেই ফিরনাজকে আজ শিখতে হচ্ছে বাবাহীন জীবন। ফিরনাজের মা রাবেয়া কবরের পাশে দাঁড়িয়ে ছেলেকে সামলানোর চেষ্টা করছেন, কিন্তু তার চোখেও শূন্যতা আর গভীর বেদনা। সন্তানকে কিভাবে বোঝাবেন বাবা আর কোনোদিন ফিরে আসবে না? রাবেয়ার চোখে পানি, কণ্ঠে শব্দ নেই। তিনি শুধু ছেলেকে শক্ত করে ধরে আছেন। পরিবারের সদস্যরা জানান, ফিরনাজ প্রায় রাতে ঘুম ভেঙে বাবাকে ডাকতে থাকে। দিনের বেলা খেলতে খেলতেও হঠাৎ বলে ওঠে, বাবা এলে আমি ওকে দেখাব কি। এই কথাগুলো পরিবারের মানুষদের আরও ভেঙে দিচ্ছে। হাদির কবর আজ শুধু একজন মানুষের শেষ ঠিকানা নয়, এটি একটি শিশুর প্রশ্নের উত্তরহীন জায়গা। এটি একটি পরিবারের চিরতরে বদলে যাওয়া জীবনের প্রতীক। ফিরনাজের কান্না আমাদের মনে করিয়ে দেয়, সহিংসতার শিকার শুধু একজন মানুষ নয়, তার পরিবার, তার সন্তান, তার ভবিষ্যৎ। এই কান্না থামানোর কোনো শব্দ নেই। হাদির কবরের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকা ফিরনাজ যেন পুরো সমাজকে প্রশ্ন করছে, আমার বাবাকে কেন হারাতে হল?